এখনকার আলোচনাটি আমার মা বোনদের জন্য, বিশেষ করে বয়স্ক মহিলাদের জন্য। কিছু কিছু মা বোন আছেন বা বয়স্ক মহিলা আছেন যারা অভিযোগ করেন যে আমার প্রস্রাবের রাস্তার মুখে গোটা হয়েছে, দানা দানা, যেটি দেখতে বা মাংসের দলার মতো প্রস্রাবের রাস্তার মুখে হয়েছে, আমি ঠিক বুঝতে পারতেছি না যে আমার এটি ক্যান্সার হলো না অন্য কিছু, আতঙ্কিত হয়ে যান। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ইউরেথ্রাল ক্যারুনকল আমরা বলি মেডিকেলের ভাষায়। জিনিসটি কি, কাদের হয়? বেশিরভাগ ক্ষেত্রে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে সে সমস্ত মহিলাদের হয়। দেখা যায় যে প্রস্রাবের রাস্তার যে মুখ আছে, যেটি মাসিক রাস্তার মুখে ওপেন করে, ওই প্রস্রাবের রাস্তার মুখের নিচের দিকের অংশে একটি মাংসের দলার মতো থাকে বা থোকা থোকা, যেটিকে আমরা মেডিকেলের পরিভাষায় বলি র্যাপসবেরি লাইক হয় আর কি, দানা দানা লালচে রঙের মাংসের টুকরার মতো একটি হয়ে যায়। তো এই ধরনের রোগ হলে কি কি অসুবিধা হতে পারে? কিছু কিছু সময় রোগীরা কোনো উপসর্গ নিয়ে আসেন না, শুধু ওই লিশনটি দেখতে পান তাই চলে আসেন। আবার কেউ কেউ বলেন যে না, আমার প্রস্রাব করতে অসুবিধা হয়, আমি প্রস্রাব করার সময় ব্যথা পাই। কেউ বলেন যে প্রস্রাব আটকে যায়। আবার অনেকেই বলেন যে যখন আমি প্রস্রাব করার পরে ওয়াশ করতে থাকি তখন সামান্য আঘাত লাগলেই ওখান থেকে ব্লিডিং হয়। আবার কারো কারো শারীরিক মেলামেশায়ও অসুবিধা অনুভব করেন। এখন আমরা কি করব? এটিকে সবসময় যে আমরা ইউরেথ্রাল ক্যারুনকল বলবো তা না, আমরা আগে একজন ইউরোলজিস্টের কাছে যাব, যিনি দেখবেন, দেখে এটাকে আলাদা করবেন যে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি যে ইউরেথ্রাল ক্যারুনকল সেটি নাকি আরও যে কারণে প্রস্রাবের রাস্তার মুখে এরকম মাংসপিণ্ড হতে পারে, যেমন প্রস্রাবের রাস্তার ক্যান্সারও কিন্তু হয়, অনেক সময় মেলানোমা হয়, সেগুলো কিনা। তো আমরা আসি চিকিৎসা কি। চিকিৎসা হলো যদি মাসিক বন্ধ হয়ে যাওয়ার কারণে যেসব মহিলাদের প্রস্রাবের রাস্তার মুখে ইউরেথ্রাল ক্যারুনকল হয়েছে তাদের ক্ষেত্রে প্রাথমিক ধাপের চিকিৎসা কিন্তু হরমোন সাপ্লিমেন্ট। সেটি কি, আমরা বলি যে আমরা প্রস্রাবের রাস্তায় বা মাসিকের রাস্তায় ব্যবহার করার জন্য একটি ক্রিম দেই, ইস্ট্রোজেন ক্রিম বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিম আমরা দিয়ে থাকি। সাথে আমরা বলি হিপ বাথ বা সিটস বাথ নেওয়ার জন্য, পানিতে বসে একটু সেক দেয়া, যাতে এটি নর্মালি সেরে যায়। কারো ক্ষেত্রে যদি এটি সেরে না যায় এবং খুব তীব্র উপসর্গ নিয়ে আসে, বা অনেক সময় যেটি এমন হয় যে আমরাও ডক্টররাও দেখে কনফিউশনে থাকি যে না এটি ক্যান্সার জাতীয় কারণে নাকি ক্যারুনকল, তখন আমরা বলি যে এটিকে কেটে আমরা মাংস পরীক্ষা করতে চাই।
সেক্ষেত্রে আমরা হয়তো প্রস্রাবের রাস্তার মুখের সেই গোটাটিকে বা মাংসের টুকরোটিকে কেটে নিয়ে মাংস পরীক্ষার জন্য পাঠাই যে এটি ইউরেথ্রাল ক্যারুনকল যেটি নিয়ে আমি আলোচনা করছি সেটি না খারাপ কোনো রোগের কারণে। যদি ক্যারুনকল হয় তাহলে তো কিছুই আর নেই, জাস্ট মাংসের টুকরোটি কেটে ফেলে দিয়ে আমরা হয়তো প্রস্রাবের রাস্তায় কয়েকদিন একটু নল লাগিয়ে রাখি, এরপরে এটি খুলে দিই এবং রোগী পুরোপুরি সেরে যান। অনেকেই প্রশ্ন করেন যে ইউরেথ্রাল ক্যারুনকল বা এই ধরনের গোটা যদি প্রস্রাবের রাস্তার মুখে হয় সেটির চিকিৎসা ভালো হবার সম্ভাবনা বা ভালো হওয়ার রেট কীরকম? পুরোপুরি ভালো হন সব রোগী। আর যাদের ক্ষেত্রে অন্যান্য রোগ ধরা পড়ে, যেমন যদি প্রস্রাবের রাস্তার মুখে ক্যান্সারের কারণে হয়, তখন তো ক্যান্সারের ধাপ অনুযায়ী সেটার চিকিৎসা বা সেটার আউটকাম ওই অনুযায়ী হবে। কিন্তু ইউরেথ্রাল ক্যারুনকলের চিকিৎসার আউটকাম খুবই ভালো, এটি পুরোপুরি ভালো হয়ে যায়। ধন্যবাদ।